Shop থেকে আপনাদেরকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আশা করি লাইভটা সঠিক মতোই দেখা যাচ্ছে, আপনারা সঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা আমাকে জানাবেন, এবং সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা সেটাও আমাদেরকে জানাবেন। হ্যালো, কেউ একজন আমাকে কমেন্টস করে একটু জানাবেন যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আর একটু ট্যাপ ট্যাপ করে দেবেন, ভালোবাসা দিয়ে দিবেন, কারণ ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। তো এই হচ্ছে বিষয়, যে যেখান থেকে দেখছেন, কে কোথায় থেকে এই লাইভটা দেখছেন অবশ্যই ইনবক্স করবেন, এবং সাউন্ড সঠিক মতো শোনা যাচ্ছে কিনা সেটা জানাবেন। আজকে কিন্তু স্পেশাল কিছু গিফট অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি তারেক রহমান, Livefest shop থেকে। তবে লাইভটা শুরু হয়ে গেছে, এখন পর্যন্ত দেখতে পাচ্ছি কেউ কোনো কমেন্টস করে নাই। আশা করি সবাই একটু কমেন্টস করে যুক্ত থাকবেন, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু জানাবেন। তো আজকে যেটা দেখাবো, আজকে আমাদের কিন্তু আকর্ষণীয় কিছু বেডশিট আছে, 3 পিসের, 2 পিসের, সবগুলোই দেখাবো। কেউ কোনো কমেন্টস এখনো করে নাই, আশা করতেছি খুব শীঘ্রই কমেন্টস করে দিবে। তো হ্যাঁ, আজকে কিন্তু ধুমধারাক্কা অফার থাকবে। লাইভ শেষ পর্যন্ত যারা থাকবেন তারা কিন্তু আমাদের এই অফারটি পাবেন, এবং কেউ যদি শেষ পর্যন্ত না থাকেন তাহলে কিন্তু মিস করবেন। সুতরাং মিস করার চাইতে আমার মনে হয় যে আমাদের সাথে লাইভটা কন্টিনিউ করাই বেটার হবে। আজকে আমরা নিয়ে এসেছি 4 পিসের 12 কটনের বেডশিট, এবং সেই সাথে সেম ডিজাইনের মধ্যে 5 পিসের comforter set পাবেন, এবং সুন্দর একটা প্যাকিং প্যাকেট পাবেন, এবং আমাদের কিছু এক্সট্রা সুযোগ সুবিধা আছে, ডেলিভারি ফ্রি আছে চার্জ। এটা হচ্ছে 24 ঘন্টার জন্য, আজকে থেকে 24 ঘন্টার মধ্যে। আজকে হলো শুক্রবারের রাত, শনিবারের মধ্যে যারা যারা অর্ডার করবেন তাদের কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হবে। এই লাইভ থেকে যারা যারা আসবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। তো আমি দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে অনেকেই যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে। তবে আমি চাবো যে সবাই যাতে লাইভটা শেয়ার করে দেন, এবং যারা যারা লাইভ শেয়ার করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট অফার থাকবে। এবং আজকে আমি যে বেডশিটগুলো দেখাবো সেই বেডশিটগুলোর মধ্যে হচ্ছে যে এটা দেখতে পাচ্ছেন 12 কটন বেডশিট। এই 12 কটন বেডশিটগুলো হচ্ছে যে খুবই আরামদায়ক এবং প্রিন্টগুলো অনেক চমৎকার, মজবুত।
স্লো মুভ করাতে হবে, এটাকে আর রাখতেছি না। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি যে অনেকেই জয়েন করে ফেলছেন আমাদের সাথে। এই যে টুয়েলভ কটন যে বেডশিটগুলো দেখতেছেন, এটা কিন্তু জাদুকরি ডিজাইন, খুব সুন্দর কিন্তু ডিজাইন। ইয়েলো লাভার, বিশেষ করে যারা যারা ইয়েলো লাভার আছেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন। এবং ইয়েলোর মধ্যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাদা এবং হচ্ছে যে বেগুনি কালারের একটা মানে কম্বিনেশনের ফুলগুলো আছে, অনেক সুন্দর ফুল, এই ফুলগুলো আছে এবং খুব সুন্দর কিন্তু লাগে। এই বেডশিটটা কিন্তু ওয়াসাম সুন্দর লাগবে। এবং এই বেডশিটের সাথে পাচ্ছেন দুইটা কোল বালিশের, একটা মাথার বালিশের, দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার। সরি, কিছু মনে করবেন না, মাঝে মধ্যে কথা উল্টা পাল্টা হয়ে যেতেই পারে। তো দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার পাচ্ছেন। দাম কিন্তু আমাদের অফার প্রাইসে পাবেন। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1200 টাকা। এটা কিন্তু আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু 1100 টাকা স্রেফ। এবং দুই পিস অর্ডার করলে বা এক পিস অর্ডার করেন, যে কয় পিস অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। এবং আমাদের comfort set আছে 5 পিসের, এই সেম ডিজাইনের মধ্যে সেম কাপড়ের মধ্যে যদি comfort set নেন, comfort set হবে চাইনিজ মেশিন, অত্যাধুনিক ডিজিটাল মেশিন দ্বারা সেলাইকৃত, চায়না থেকে আমদানিকৃত, 10 ounce feather touch fibre দিয়ে তৈরি সম্পূর্ণ কম্ফোর্টার। এবং হচ্ছে যে এই বেডশিট 12 কটনের বেডশীট সেট 5 পিসের সেট, 5 পিসের সেট নিলে 3200 টাকা। এই 3200 টাকার অফার প্রাইজে আজকে পাচ্ছেন 3100 টাকায় এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। শুধুমাত্র 24 ঘন্টার মধ্যে এই লাইভ দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। এর পরবর্তীতে কিন্তু ডেলিভারি চার্জও থাকবে এবং রেগুলার প্রাইসও থাকবে। আমি আজকে কিন্তু আরো বেশ কয়েকটা এক্সক্লুসিভ ডিজাইন দেখাবো। এই কয়টা, এই বেডশিটটা ছাড়াও আরো কিছু এক্সক্লুসিভ ডিজাইন দেখাবো। তো আমি দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে আমার কাছে অনেকেই যুক্ত হয়ে গেছেন, কেউ কিন্তু কমেন্টস করেন নাই। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেবেন, ভালোবাসা দিয়ে যাবেন, কারণ জানেনই তো লাইভ করলে যদি কেউ ভালোবাসা ট্যাপ না করেন আসলে এই জানি কেমন লাগে। আর সবার হাতে যেহেতু লাইভটা সময় নষ্ট করে দেখতেছেন, সবাই একটু কমেন্টস করে জানাবেন কে কোনটা নিতে চাচ্ছেন এবং কার কাছে কোনটা ভালো লাগতেছে। আমাদের কিন্তু 150 প্লাস 150 প্লাস কিন্তু আমাদের এই 12 কটনের বেডশিটের ডিজাইন আছে। এই 150টা ডিজাইনের মধ্যে কিন্তু আমি আজকে 150 ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমাদের পেজের ইনবক্সে যারা নক করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইনবক্স আছে, তাদেরকে কিন্তু আমরা হচ্ছে যে স্পেশাল কিছু আরো যতগুলো ডিজাইন আছে সবগুলো কিন্তু আমরা দেখাবো। এবং এখান থেকে আপনার যেটা পছন্দ হয়, এটা ছাড়াও কিন্তু আরো স্পেশাল স্পেশাল অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আমাদের প্যানেল কটনেরও বেডশিট আছে এবং comfort set আছে। স্পেশাল 10টা ডিজাইনের মধ্যে আমাদের প্যানেল কটন আছে এবং এর মধ্যে নিতে পারবেন। এবং দাম তো বলেই দিয়েছি অলরেডি, এবং ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি।
আমাদের এই লাইভ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এখন আমি কিন্তু বাদবাকি কালারগুলো কিন্তু দেখাবো একে একে। তো সবগুলাই আসলে হচ্ছে যে কালার দেখাতে গেলে হয়তো ই হবে। হ্যাঁ, একজনে জানতে চেয়েছেন দাম কত। হ্যাঁ, আমি কিন্তু বলে দিয়েছি দামটা, যে আমাদের এই বেডশিটের কিন্তু শুধু যদি বেডশিট নেন তাহলে কিন্তু 1100 টাকা, রেগুলার প্রাইস 1200 টাকা, আজকের জন্য কিন্তু শুধুমাত্র 1100 টাকা। এবং আমাদের কাছ থেকে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। শুধুমাত্র এই লাইভ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে এক পিস যদি বেডশিট অর্ডার করেন সেটাও, আর যদি কম্ফোর্টার সেট অর্ডার করেন তাহলে 3200 টাকা, সেটা কিন্তু আমরা 3100 টাকায় আমরা দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু 3100 টাকায় দিয়ে দিচ্ছি এবং সেই সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি অফারটা কিন্তু থাকতেছে। এবং আমি বাদ বাকি ডিজাইনগুলো একটু দেখাবো, এক্ষুনি দেখাবো। হ্যাঁ, আমি অন্যান্য ডিজাইনগুলো একটু দেখাবো। এখানে একটা, এখানে একটা, একটু উপর থেকে দেখা যাবে। তবে সেই ক্ষেত্রে আমি বালিশগুলো একটু সরিয়ে নিতেছি, কারণ বালিশগুলো থাকলে আর সব ডিজাইন দেখানো যাচ্ছে না। আমি যদি বালিশগুলো সরায় রাখি তাহলে আমি শুধু একটা একটা করে বেডশিটের ডিজাইন দেখাবো। এই বেডশিটগুলোটা কিন্তু প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর কালার। এর আগে কিন্তু আমি এই যে দেখাচ্ছি, এই যে একটা উঠে যাচ্ছে, একটা উঠে গেল, এটাও কিন্তু একটা ওয়াসাম কালার, দেখতেই পাচ্ছেন। হোয়াইটের মধ্যে কিন্তু রেড কালার, আগে ছিল ইয়েলোর মধ্যে হোয়াইট কালার, এবং হচ্ছে যে একটা হচ্ছে বেগুনি কালারের কম্বিনেশন ছিল। আর এটা কিন্তু হোয়াইটের মধ্যে রেড কালার, এবং এটার মধ্যেও কিন্তু হালকা একটা বেগুনি কালার বা অ্যাশ কালারের মতো একটা কম্বিনেশন আছে। এই ফুলটা, এই বেডশিটটাও কিন্তু অনেক সুন্দর। এবং যারা যারা লাইভে দেখতেছেন বা হয়তো লাইভে ক্লিয়ার বুঝতে পারতেছেন না, আমি যদি একটু কাছের থেকে একটু জুম করে ফুলটা দেখাই, দেখবেন প্রিন্টটা কত সুন্দর এবং ফুলটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটাও কিন্তু ওয়াসাম একটা কালেকশন, এটার মধ্যেও কিন্তু 5 পিসের সেট দেওয়া যাবে, 12 কটনের সেট দেওয়া যাবে। এবং এই ডিজাইন ছাড়াও সবাই একটু স্ক্রিনশট দিয়ে নেবেন এবং সবাই একটু ট্যাপ ট্যাপ লাভ দিয়ে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। এবং যারা আমাদের এখানে কমেন্টস করবেন তাদের পেজ কিন্তু প্রোফাইল কিন্তু আমরা ঘুরে দেখে আসবো এবং তাদের সাথে কিন্তু আমরাও ভালোবাসায় জড়িত থাকবো।
হ্যাঁ, একজন লিখেছেন অনেক সুন্দর তো বেডশিটটা। হ্যাঁ, লাইভ তো শোনা যাচ্ছে ক্লিয়ার, thank you. অবশ্যই মাসুদ রানা একজন ফোন মেসেজ করেছেন। তো আরো যারা যারা আমাদেরকে ইনবক্স করতেছেন সবাই কিন্তু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন। এবং আমাদের বেডশিট গুলো কালেকশন, সব কালেকশন, এছাড়াও কিন্তু আমাদের আরো 150 প্লাস কালেকশন আমাদের কিন্তু আছে। এই সব কালেকশন যদি একসাথে দেখতে চান, সব কালেকশন গুলো যদি একসাথে নিতে চান, সেটাও কিন্তু আমাদের ইনবক্স করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কিন্তু নক দিতে হবে। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আমাদের কালেকশন গুলো দেখিয়ে দেব। কালার ভালো আসতেছে না, একটু নিচে দিই কালার, লাইট বেশি, ওই সাইডে লাইটটা কম পাচ্ছে। এই যে হ্যাঁ, এই যে আরেকটা বেডশিট যেটা দেখাইলাম, এটা দেখানো হয়েছে একটু কিছুটা, হ্যাঁ আলোক স্বল্পতার কারণে বা কোনো একটা কারণে সামহাও কালারটাও তো হয়তো ক্লিয়ার লাইভে অনেক সময় দেখানো সম্ভব হয় না, দূর থেকে আমাদের যেহেতু ক্যামেরাটা ধরতে হয়, ক্যামেরাটা যেহেতু আমাদের একটু দূর থেকে ধরতে হয় বা অনেক সময় এই কারণে আমাদের কালার গুলো অত সুন্দর দেখা যায় না। তো আমাদের যদি ইনবক্স করেন আমরা কিন্তু সবগুলো ডিজাইন এবং কালার সুন্দর ছবি আমরা কিন্তু দেখাই দেবো। এছাড়া আমাদের স্টিল ছবি যেগুলো আছে সেটা কিন্তু দেখাই দেবো। এরপর আমরা যে বেডশিটটা দেখাবো সেটা আমরা এই যে আস্তে আস্তে ওপেন করতেছি, বলছি এটাকে একটু উপরে রাখতে, হ্যাঁ এখানে রাখলে দেখতে পাবো, সমস্যা নেই। এখানে রেখে দেখো, এটা দিয়ে তো দাঁত লাগা একদম এটা এক হাতে মোবাইলটা ধরা, তুমি খালি দেখবা যে দেখা যাচ্ছে কিনা, নড়ানো যাবে না। হ্যাঁ, এরপর আমরা এই যে আরেকটা বেডশিটের কম্বিনেশন কালার দেখাচ্ছি, একটার চাইতে আরেকটা কিন্তু অনেক সুন্দর, ওয়াও কিন্তু একটা কালেকশন। আশা করি এটা কিন্তু যারা রেড লাভার আছেন, একদম আমার বিশেষ করে আমার বেশ খুব পছন্দ রেড কালারটা, রেড লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু অনেক অসাম একটা সুন্দর জিনিস। এটা কিন্তু রেড এবং এটার মধ্যে কিন্তু কিছু ওই যে কার্টুনের মাথা আছে, খুলি আছে। এই কার্টুনের যে এই যে বিড়ালের যে মাথাটা আছে, এটা কিন্তু বাচ্চাদের, যারা ঘরে বাচ্চা আছে তারা কিন্তু অনেক পছন্দ করে, এবং যারা একটু মানে ক্যাট লাভার আছেন তারা কিন্তু এই জিনিসটা তাদের জন্য কিন্তু খুব ফেভারিট বা পছন্দের শীর্ষে। তো রেড লাভার এবং ক্যাট লাভার যারা আছে, মিকি মাউস যারা পছন্দ করেন, মিকি মাউসের একটা মাথা কিন্তু এখানে আছে। হ্যাঁ, তো মিকি মাউসের এই ডিজাইনটা যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এইটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এবং এটার মধ্যে কিন্তু 12 কটন, সবগুলোর দাম কিন্তু এক, 4 পিসের বেডশিটের মানে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার সহ বেডশিট যদি নেন 4 পিস তাহলে 1100 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং যদি কম্ফোর্টার সেট নেন তাহলে 3100 টাকা, সেই ক্ষেত্রেও ডেলিভারি চার্জ ফ্রি। এই লাইভ দেখে 24 ঘন্টা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি। তবে আমি কিন্তু আরো একটা ডিজাইন দেখাবো আপনাদের জন্য, আরো একটা ডিজাইন আমার অবশিষ্ট আছে এটার পরে, তো এইটা নিয়ে আমি আর 1 মিনিট কথা বলি। এই ডিজাইনটা ছাড়াও আমাদের কিন্তু 150 প্লাস ডিজাইন আছে। টুয়েল কটন ছাড়াও আমাদের কিন্তু প্যানেল কটন সরাসরি চায়না থেকে আমদানিকৃত আরো কিন্তু সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে আছে। তো যারাই হচ্ছে যে বেডশিট কিন্তু আপনার ঘরের সৌন্দর্যকে যেমন বাড়াবে, আপনাকে যেমন আভিজাত্য দিবে, যেমন 3 স্টার 5 স্টার মানের হোটেলের যদি ফিল নিতে চান ঘরে বসে, সেটাও কিন্তু নিতে পারবেন। সেটার জন্য কিন্তু আমাদের panel cotton, luxury panel cotton আছে এবং সেই সাথে আমাদের সলিড কালার আছে। সলিড কালারের মধ্যে আপনি কিছু আমাদের বেডশিট কম্ফোর্টার সেট পাবেন। এবং এছাড়া আমাদের সরাসরি চায়না থেকে 5টা ডিজাইন আছে, যে হালকা সিম্পল কালারের মধ্যে সাদার মধ্যে আছে, কাপড়গুলা বেশ সিল্কি, তবে হচ্ছে যে সেটাও কিন্তু আপনারা চাইলে আমাদের ইউজ করে দেখতে পারেন। তো যে যার যেরকম পছন্দ সেটাই কিন্তু নেবে। আর আমরা কিন্তু সবার পছন্দের কথা চিন্তা করে 150 প্লাস ডিজাইন এবং কালার আমরা কিন্তু রেখেছি। তা এবার আমি যে জিনিসটা দেখাবো, এই রেড লাভার যারা হচ্ছে যে গেল মিকি মাউস, এই মিকি মাউসের পরে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু রেড কালার। যে দুইটা হোয়াইট কালার দেখালাম এবং দুইটা রেড কালার। আমরা এই রেড কালারটার মধ্যে কিন্তু ফুলগুলা দেখতে পাচ্ছেন, ফুলগুলা কিন্তু অনেক সুন্দর বনের ফুল এবং বনজ ফুল। একটু ক্লোজ আসে, একটু কাছে। হ্যাঁ, এই ফুলগুলা কিন্তু অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। এই ফুলগুলা কিন্তু বন্য কালার এবং বেশ কয়েকটা কালার এখানে কম্বিনেশন আছে। হালকা বেগুনি কালার আছে, হালকা সবুজ বা সবুজের মধ্যে একটু কফি কালার হালকা এরকম আছে, একটু সাদা বা একটু নীল নীল একটু কালার ফুলগুলো আছে। সব মিলাই এই ফুলটা কিন্তু একদম সিম্পলের মধ্যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই টুয়েলভ কটন বেডশিটটা যারা যারা নিতে চাচ্ছেন, এই টুয়েলভ কটন বেডশিটটার দামও কিন্তু সেম, মাত্র 1200 টাকা রেগুলার প্রাইস। এবং আমরা কিন্তু এই লাইভ উপলক্ষে অফারে দিচ্ছি মাত্র 1100 টাকা। এবং এই লাইভ ছাড়াও আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আরেকটা অফার দিচ্ছি আমরা, সেটা হচ্ছে যে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। এই লাইভ থেকে যারা যারা অর্ডার করবেন, শুধুমাত্র লাইভ দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। এবং এটা ছাড়াও আমাদের কিন্তু 150 প্লাস ডিজাইনের আমাদের কমফোর্টার আছে, আমাদের হলো বেডশিট আছে। এবং প্রত্যেকটা কমফোর্টার বেডশিট আপনারা যদি নিতে চান, স্পেশালি যাদের পছন্দ, যার যে কালার পছন্দ হবে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 44103155। আমাদের আরেকটি নাম্বার আছে 01914627828। আমাদের এই দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই অ্যাভেলেবল আছে। যে কোনো সময় আপনারা ফোন দিয়ে বা মেসেজ দিয়ে আমাদেরকে বা যে কোনো ছবি পছন্দ হলে সেটা দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে, ভিজিট করে দেখতে পারেন livefest.shop, livefest.shop, livefest.shop ঢুকলেও আমাদের প্রোডাক্টগুলো দেখতে পাবেন। তবে আজকে হচ্ছে যারা এখন পর্যন্ত আমার সাথে ছিলেন, যারা কমেন্টস করেছেন, যারা ট্যাপ ট্যাপ ভালোবাসা দিয়েছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কত বাজে? মানে 12। হ্যাঁ, তাহলে আমাদের প্রত্যেকটা বেডশিটের কিন্তু 12 কটন বেডশিটের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং সেই সাথে কিন্তু comforter set 5 পিসের দিতে পারবেন। এই হচ্ছে যে আজকে আমরা খুব বেশি লাইভটা কন্টিনিউ করব না, আজকে শর্ট লাইভের মধ্যে অনেক কিছু দেখায় দিছি। জানি না আজকের নেট বা আমাদের টোটাল সার্ভিসটা কেমন ছিল। আজকে একটু সেটআপ চেঞ্জ করেছি, নতুন সেটআপে, নতুন গেটআপে আজকে একটু চেয়েছিলাম কিছু দেওয়ার জন্য, তার মধ্যে পেরেছি জানি না, তো ভালোভাবে দেখে নেবেন।